আমার ভাই আমার ভাই।
শালা এখানে কি শুরু হয়েছে নাই, তুমি ওখানে স্লোগান শুরু করে দিয়ে তোর মনে কর গাড়িতে ঘুরতে যাতে হবি, তারপরে এখানে ওখানে যাতে হবি, এমপি মিনিস্টার সাথে দেখা করতে হবি, তোর থেকে এখানে তো লাগতে বিকে দেবে গেটের উপর। উপরে তাই উপরে তো অর্ডার হয়ে আসে, কিছু করার নেই, আমার নেতা হতে হইবি আর কি। যাই যদি প্রয়োজন হয় তোমার মাথা বন্ধু বেশি চালাই দেবো। আহা হা, হালারা হালারা নেতা হতে বাড়ি ফেলাইতে পারে, কোন ধরনের নেতা একবার হতে পারে।
তা হয়েছে।
তাহলে
এক হাজার টাকা দিছে বলে আইসি, নাহলে আইসে ঠা পাতাম নাই।
ঘরে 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 আমি ওয়াইফাই ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই। টাকা যা লাগে আমি দেবো না, ওরে যা লাগে সব আমি দেবো, তুই কাজ কর, কাজ চালাই যা, কাজ চালাই যা, চালাই যা। টাকা যা লাগে আমি দেবো না, তুই কাজ শুরু কর।
ও তো ঘুমাচ্ছে, ডাকবো কি ডাকবো না?
টাকা যা লাগে আমি দেবা না, কাজ চালা।
এই টাকা আমার লাগবে।
আইসে ঘর কর এসে স্বপ্ন ছিল, স্বপ্নটা দিলে ভেঙে দিলি তুই। শালা নেতাকে বলটা আমি হয়ে গেছি, বিরাই হয়ে গেছে, ফক করে সামনে গম ভাঙাইতেছ।
ও তুমি নেতা হওয়ার স্বপ্ন দেখতেছিলে?
নেতা তো হয়েই গেছে, হয়ে গেছি না। দাদা ভাই কথা আছে, ভাই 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 শোন, ওই স্বপ্ন তো মনে কর জীবনে সবই পূরণ করলাম, নতুন একটা স্বপ্ন দেখলাম। যে স্বপ্ন আমি দেখেছি, যে স্বপ্ন তো আমি দেখিনি রে, আমাকে দেখিয়েছে নেতা আমাকে হতেই হবে।
নেতা হবা? ওই যে প্রেম প্রীতি করে বেড়াও মোবাইলে, তার কি হইবে না? আবার নেতার স্বপ্ন
ওসব আমাদের বন্ধ,
যে উপরতে অর্ডার আছে, সেই মোবাইলের কি হইবে না?
ওসব জমা দিয়ে দিছি তোর কাছে দুই তিন মাস পরে। অত কথা বুঝি নে, আজকে তো মনে কর নেতা আমি, আর তুই মনে কর আমার চামচা।
আমার স্যালারি কত?
শালা তোমার কিসের স্যালারি? তোর তো আনলিমিটেড ইনকাম রে, সবই তো তোর, অর্ডার মডার সব তোর। চল বেশি কথা কইস না, চল। আগে খালি নেতাটা অতীতে ইনকামে দিয়েছিস কি, যা আছে সবই তো তোর। চল
ও তাহলে তো টাকা পয়সা সব আমারই হচ্ছে।
চল।
আচ্ছা।
তোমার ভাই আমার ভাই।
কিছু স্লোগান শুরু হয়েছে নাই শালা, ওখানে কি শুরু হয়েছে নাই? তুমি ওখানে স্লোগান শুরু করছো। যাই হোক, ওই স্লোগানটা ভালোই ছিল। আহ এবারও গাছটা দেখবি রে কত হতে পারে?
বট গাছ কত হবে আমি কেমন রাখছি?
তোর একটা আইডিয়া নেই কত হতে পারে? আইডিয়া নেই?
তা তো চল্লিশ লাখ মতো নেবে না।
চল্লিশ লাখ তোর তো ওভার আইডিয়া রে। তোর বলো তো চল্লিশ লাখ টাকা গাছের দাম হয় রে কোন?
চল্লিশ হাজার
আচ্ছা এখন ঠিক আছে, ঠিক আছে, চল্লিশ হাজার। তাহলে এই বট গাছ মট গাছে যা আছে সব ক্লিয়ার করে ফেলতে হবে দুই এক সপ্তাহের মধ্যে। তা লাগবি তো।
কি কয়, সব বেচে দিবা? তো সে মোবাইল কট্টিক ছিল বেচলি, আবার গরু দুটো বেচলি, তো টাকা এত কি আর বা?
পাগল নেতা হতে গেলি তো তোর ওই IT উঠে যাওয়া যাবে না, ওইটা হাতে বাইক কিনতে হবে। পাগল কামাতে হলি আগে ইনভেস্ট ইনভেস্ট করতে হয়, ইনভেস্ট না করে কামানো যায় নাই। এখানে চল্লিশ লাখ মনে করে ইনভেস্ট করবো, চল্লিশ কোটি ইনকাম করবো একসময় গ্রামের মধ্যেই। আর সরকার তো ফুরিয়ে থইলি। বুঝিস রে, তোর তো কবে আমি চালাক তো ভাবি দিই, টেনশনে আছি তোরা দিয়ে, প্রচুর লেভেলের টেনশনে আছে
তাহলে আগে আমার ইনভেস্ট দাও।
যে কি করে বুঝি না। তো যাই হোক, ওই তোর ড্রেস আপ ড্রেস আপ পুরো পুরো পাল্টাই ফেলতে হবে। যে এসব এই কি আমি তো আমার সাথে যে এরকম যাওয়া যাবে না, গেট আপ গেট আপে তুই ঘুরে গেট আপে তুই মনে কর আমার পিএ, পার্সোনাল পিএ, তো তোর মনে কর গাড়িতে ঘুরতে যাতে হবি, তারপরে এখানে ওখানে যাতে হবি, এমপি মিনিস্টার সাথে দেখা করতে হবি, তোর তো একা তাহলে তো লাগতে বেরিয়ে দেবে গেটের করতে। তোর কি প্যান আছে?
প্যান থাকবে কমতে, এই আমার মাজাই হয় না বলে এই গোপালপুরি নেই এই প্যান।
আচ্ছা যাই হোক, ওই তো কিনা লাগবে না তোর আজকে নিয়ে যাবে না, নিয়ে যাই ওই বিশ পঁচিশটা ওই পায়জামা মারা দেন, পায়জামা পায়জামা মারা মানে দুই দিনে পায়জামা মারা মানে ওই গেটাবে থাকবি আমার সাথে। তাহলে ওই মোটু গাছ তো এই কটা হবে না, ভালো ফাইজের গাছ আছে। হ্যাঁ
আরে কি হচ্ছে এই জায়গাটা? এই তোরা এই জায়গাটা কি যুক্তি করছিস?
মোটু ক।
ভাই নেতা হবে তা গাছ এগুলো বেশি আর পাটের বই বেশি সব নেতা হবো, টাকা লাগবে।
নেতা হবে?
আমার ছেলে নেতা হবে, ও তো চোর, ও তো বাটপার, আর ওই ছেলে আমার হবে নেতা। আমার ছেলে বলে নেতা হবে। তা ও বাপ, তোমার এই যুক্তি দিল কিটা?
ড্যাডি, রত্ন রত্ন চিনলে না আর কি, নিজের সালের তুমি চিনলে না তো। আরে এই নেতা দিয়ে উপরে তাইছি, উপরে তো অর্ডার হয়ে আছে, কিছু করার নেই আমার, নেতা দিয়ে আর কি। যাই হোক, অত কথাকে লাভ নেই, যা আছে সব ফিনিশ করে ফেলতে হবে এক সপ্তাহের মধ্যে। টাকা লাগবে, গাছ মাছ যা আছে সব সোয়া করে মানে এক সপ্তাহের মধ্যে।
সব বেচে দিবি মানে? এই গাছ কি তোর বাপের?
আর ড্যাডি, এবার বাপের না আমার ড্যাডির, আর ড্যাডির তা তো সবই তো আমার নাকি। নির্বাচন করতে গেলে আমার কোটি কোটি টাকা লাগবে, যদি প্রয়োজন হয় তোমার মাথা বন্ধু বেশি চালাই দেবো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও শালার জাত কইলো কি, গাছ পয়দা কর, পয়দা করে তারপরে ব্যাস তোর গাছ বেচা, তোর স্যান্ডেল।
আমি একটু ভাই সিচুয়েশন একটু বাইরে হয়ে গেছে, এই চল চল চল, ভালো না। রেডি হলে খেতে রয়েছে, ওই জায়গাগুলো ওই মারধর দিতে পারে, মান সম্মান বুঝিস না।
আমি মারধর খাবো নাকি? আমি তোমার সাথে নেই।
ওরে পাগল, সব ঠিক হয়ে দেবে। ওই ডেডি তো মারে, ও ডেডি এ তো অন্য মারতেছে না, বুঝিস নি?
আরে যে সেটা দরজা আমি দৌড়াতে পারি, মোটা মানুষ, আমার হাফ লেগে গেছে।
তো সব কমাই ফেলবি মানে।
পর ওরম যদি দৌড় মারো তা আমি তো স্যার।
আরে তোর আয় বুঝে তো তোর কাজ আছে
তুমি নেতা হবা, নেতা তাই না? মানুষ পাবে ফুলের মালা আর তুমি পাবে এতার মালা, বুঝছো? তুমি নেতা হবা তাই না? বাড়ি আইসে নে, তারপরে মজা দেখাবা নে।
বুঝলি। পলাশ পলাশ ভিতরে শিখতে পারল না, কথা কয়ে দেখা। শালাকে হ্যান্ডসামি করতেছে না, কারণটা কি বুঝলাম না। শালা শালারা নেতা হতে বাড়ি ফেলাইতে পারে, কোন ধরনের নেতা একবার হতে পারে। তাহলে এই আজ প্রথম জনসভায় যাচ্ছে, ঠিক আছে, ওই টাকা পয়সা চল্লিশ হাজার অলরেডি খরচ করে ফেলাই দিলাম। জনসভার লোকজন কিরমের, মানে তোর ধারণা কি লোকজন কিরম হতে পারে?
জনসভায় লোকের লোকারণ্য, লোকের অভাব নেই, তাই এ দেখবা খালি লোক আর লোক।
আমি জানি তো, আমার তো খুব জনপ্রিয়তা আছে এলাকার মধ্যে, সেটা আমি আগাতেই জানি। চল
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন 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 আসেন, আপনি একটু পরে আসেন, আপনি একটু পরে আসেন।
আরে আমার না,
আরে ভাই বসেন ভাই, ভালো আছেন ভাই? ভাই কি খাবেন ভাই? আরে ভাই বহুত লোক ভাই ভিতরে, এখন আসেন না ভাই, যাবেন যাবেন যাবেন।
ভালো ভালো তো নেতা ছিল ওরা। হুম,
কি খাবেন ভাই? ভাই কি খাবেন ভাই? কি খাবেন ভাই? ঠান্ডা না চা ভাই?
আরে কথাটা
আ ভাই ভাই ঠিক আছে বুঝতে পারছি ভাই, ঠান্ডা খাবেন না কি খাবেন ভাই? কোন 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 এই ঠান্ডা নিয়ে আসো ভাই, ঠান্ডা নিয়ে আসো, যাও যাও।
আমি তাই ঠান্ডা নিয়ে আসি।
আরে আরে ঠান্ডা নিয়ে আসো, ঠান্ডা নিয়ে আসো ভাই।
বলছি,
বুঝে বুঝেছি ভাই, বুঝেছি। আচ্ছা ঠান্ডা নিয়ে আসেন ভাই, আবার গেছে ভাই, বাতাস করো বাতাস করো।
আরে আমার কথাটা শুনবি তো আগে। আমার নেতা রয়েছে হনে, তোরা আমার নিয়ে এরম করতেছিস কে? আমি কিছুই করতেছি, পানি খাবি এটা আমার কথা কর এই সুযোগ দিচ্ছি না, কারণটা কি তোরা? তা আমি নাকি আমার নেতা হয়েছে হনে পড়ে রয়েছে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
সরি সরি সরি, তার দিকে তো মনে হয় এলাকার নর্মাল নেতা ভাই, তারে আনতে হবে ভাই। সরি সরি, আসেন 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 আসেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
সমস্যা নেই, হয়েছে হয়েছে অতিবার আর চেষ্টা করতেই পারে। এই চলো, এই জনসভায় লোকজনের কি অবস্থা এখন, লোকজন কিরম হয়েছে?
আপনি কোনো টেনশন করেন না ভাই, লোক আর লোক ভরে গেছে ভাই সমাবেশে আপনার। তা ভাই টাকা পয়সা কি এখন দেবেন না সমাবেশের পরে দেবেন? আগেই দরকার ছিল যে।
ওই টাকা পয়সার কোনো টেনশন নেই, টাকা পয়সায় আমারও এক বান্ডেল দিয়ে দে, এক বান্ডেল দিয়ে দে।
নেতা তো মান নেতা, এই নেতা কি আসে রে? তাহলে নেতা শুরু করলাম নাকি?
শুরু কর, শুরু কর।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিশাল জনসভায়
সদরের জনসভা দুইজন লোক।
বন্ধুগণ আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় টন ভাই। হাততালি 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 ভাই ওঠেন।
যাই হোক, আকাশে মেঘ তো, ওই বৃষ্টি বৃষ্টি হয়ে দেবেন, এই ছেলে পেলে বুঝে দেবেন, বাইরে বাইরে বসে রয়েছে। তিনটে জনসভা অলরেডি খুঁজিয়ে আইসি, আবার এলাম চতুর্থতম জনসভায় আসলাম। আবার ডিসির সাথে আসে এই বেশি সময় নেই, মানে আর কি দুই সাথে কথা খেয়ে চলে যাবো আর কি। ওই রাত্রিরে আবার ওই ডিসির সাথে মিটিং আছে তো, ওই সময় খুব কম। যাই হোক আইসি, আসতে তো যাবার ওখানে এলাকার জন্য প্রতিনিধি হতে যাচ্ছি, তো আসা তো লাগবেই। নতুন করে আমার তো আমার সিনানো লাগবে না, আমি রুইতন সকলেই আমার শালা বেশি কথা কথা বলি। যাই হোক, নতুন করে তো আমার সিনানোর কোনো ই নেই, সকলেই আমার সেনে, আমি রুইতন। বেশি কথা কও। কিন্তু সন্তান এলাকায় বহুত উন্নয়নমূলক কাজ করেছি। ওই এলাকায় রাস্তাঘাট হওয়ার সময় ওই কিছু আদলা ইটমিট ছিল, ওই সরকার তো নীতি চাইনি, ওগুলো ফরেন যত্ন করে ওই মোটর দেশে বেশি চালাইছি, উন্নয়নমূলক কাজ করি আমি আর কি। যাই হোক, এই সামনে যে কলা আছে, না কলা একটা থাকবে না, এক সময় কলা গাছ থাকবে কিন্তু কলা থাকবে না। কলা পাকার আগেই কলার জন্য শর্তে বেরিয়ে যাবে, সব জনস্বার্থের জন্য যা আছে সব।
শালার রোদ হয়েছে, আমার বক্তব্য শেষ করতে গো নাই চলে গেলাম কিন্তু।
আমার কাজ যত হবে সব উন্নয়নমূলক কাজ হবে, কোনো বিশৃঙ্খলা কাজ হবে না। এলাকার যুব সমাজের উন্নয়ন ঘটাবো আমি। এলাকার যুব সমাজ ফুটবল ক্রিকেট খেলা করে শরীরের শক্তি সব নষ্ট করে দিচ্ছে, এইগুলো করা যাবে না। তার জন্য কি করতে হবে, এলাকার ছেলেপেলে ঘরে বসে খেলা করবে, হুম ঘরে বসে খেলা করবে, ঘরে বসে ইনকাম করবে, সমস্যা কি? ফুটবল ক্রিকেট এসব খেলে খামাকে গা শক্তি দরকার, নষ্ট করার দরকার নেই। ক্যাসিনো খেলে, ক্যাসিনো ক্যাসিনো খেলে বর্তমান লোকজন কোটি কোটি হয়ে যাচ্ছে। আমার মধ্যে স্মার্ট হোক,
সুধীর ভাই আমার নেতা হয়েছে।
এক হাজার টাকা দিছে বলে আইসি, নাহলে আইসে ঠা পাঠান নাই।
ঘরে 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 আমি ওয়াইফাই ব্যবস্থা করে দেবো, বসে বসে মোবাইলের মাধ্যমে খেলা করবে।
তাহলে আমার একটা ওয়াইফ দিবা?
ওয়াইফ না, ওয়াইফ ওয়াইফাই, নেট চালায় নেট।
ও তাই?
যাই হোক, সংগ্রামী জনগণ, আমার এই সময় টময় বেশি নেই, চলে যাবে রাত্রিতে পারবে, ঠিক আছে তো ডিসির সাথে। যাই হোক, ওকে, সামনে দুজন ছিল ওরা করে গেল, সামনে দুজন ছিল দুজন করে গেল।
যে বক্তব্য দিচ্ছেন তাতে লোকজন অতিশয় জ্বালায়, ওরা পলাইছে রোদের মধ্যে তাই এত।
যাই হোক, ওই কাজ আমার তো মনে হয় বেশি আছে, এই জন্য চলে গেছে। যাই হোক, এই আজকের মতো শেষ, দেখা যাবে না আবার নেক্সট টাইমে।
Okay, let's go.